দু হাজার সাত নন্দীগ্রামে অশান্তির সলতে পাকানো শুরু, তারপর জনসাধারণের কমিটির আড়ালে মাওবাদীরা এবং একই সাথে যুক্ত হয়ে গেল এখনকার শাসক তখনকার বিরোধী তৃণমূল কংগ্রেস। চারিদিকে অরাজক অবস্থা, রাস্তা কাটা থেকে শুরু করে গাছের গুঁড়ি দিয়ে একেবারে মুক্তাঞ্চল অপরাধীদের। সেইখানে একের পর এক সিপিআইএমের পার্টি অফিস ভেঙে গুঁড়িয়ে দেওয়া, একেবারে পুড়িয়ে ঝলসে দেওয়া। তারপরে দু হাজার এগারোর পালাবদল এবং সেখানে কোনো সিপিআইএম কর্মী লাল ঝান্ডাধারীকে অ্যালাউ করা গেল না। হ্যাঁ, আস্তে আস্তে তারা শূন্য, মহাশূন্যের অতল গহ্বরে তলিয়ে গেলেন। কিন্তু সময় ফিরছে, মানুষ জাগছে। মানুষ গতকাল যেটা দেখালো সারা ভারতবর্ষের মানুষ দেখল এবং বামপন্থী মনোভাবাপন্ন মানুষ আনন্দে উদ্বেলিত হলো। লালগড়ের সেই জ্বালিয়ে দেওয়া, একেবারে পুড়িয়ে ছারখার করে দেওয়া পার্টি অফিস, লাল ঝান্ডার পার্টি অফিসে আবার দীপ্ত মিছিল গিয়ে সেই পার্টি অফিসের দখল নিল। আর সাথে পঞ্চাশ হাজার মানুষের জমায়েত। সেখানে উপস্থিত ছিলেন সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। দেখিয়ে দিলেন যে সাধারণ মানুষ তাদের সাথে ফিরছে, আস্থা, ভরসা, বিশ্বাস আবার ফিরছে কিভাবে। তাকিয়ে তাকিয়ে দেখল পশ্চিমবঙ্গবাসী, তাকিয়ে তাকিয়ে দেখল বিরোধীরা এবং শঙ্কিত মনে আগামী নির্বাচনের বৈতরণী কিভাবে পার হবে তার হিসেব নিকেশ করতে লাগলো। দেখুন সেই চিত্র।
লুচ্ছ, তারপরে উনি সবাইকে লাল সালাম জানালেন, তাকে আমাদের।
দেখুন, পশ্চিমবঙ্গের অলিতে গলিতে এখন কিন্তু সব জায়গায় এই চিত্রটাই, এবং আলোচনা এটাই হচ্ছে যে আবার বামেদেরই দরকার কেন? আমি বলছি, দেখুন, নরেন্দ্র দামোদর দাস মোদী আঠেরোই জানুয়ারি আসলেন সিঙ্গুরে, আবার ছাব্বিশে ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী যাবেন সিঙ্গুরে। মানে সিঙ্গুরে যে কর্মযজ্ঞ শুরু হয়েছিল, শিল্পযজ্ঞ শুরু হয়েছিল, শুধু সিঙ্গুর নয়, সিঙ্গুর, শালবনী থেকে শুরু করে রাজারহাট, নিউটাউন, নয়াচর, এদিকে পুরুলিয়া থেকে শুরু করে শিলিগুড়ি, সমস্ত জায়গায়, রঘুনাথপুর, সমস্ত জায়গায় একটা শিল্পযজ্ঞ শুরু হয়েছিল এবং সেই শিল্পের এখন মন্দা, কিছু নেই। সেই জায়গায় দাঁড়িয়ে আবার শিল্পের আহ্বানে এই নরেন্দ্র দামোদর দাস মোদী থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সবাই মরিয়া হয়ে চেষ্টা করছেন, কিন্তু আসার আর কোনো সুযোগ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় এখানে অনুদানের রাজনীতি দিয়ে মানুষকে ভুলিয়ে রাখার চেষ্টা করছেন, আর অন্যদিকে নরেন্দ্র মোদী তার প্রচার সর্বস্ব মিডিয়া দিয়ে মানুষকে হয়তো ভুল বোঝাচ্ছেন। মানুষ কিন্তু এবারে আর ভুল বুঝতে রাজি নয়। দেখুন, তিন তিনটে টার্মসে মমতা বন্দ্যোপাধ্যায়কে জিতিয়েছেন, দুটো টার্মসে মোদীকে জিতিয়েছেন, কিন্তু তারা বুঝতে পারছেন জীবন যন্ত্রণা কোনোভাবেই তারা কমাননি। যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন সেগুলো গাল ভরা, সেগুলো শুনতে খুব ভালো লাগে, কিন্তু বাস্তবের মাটিতে একটাও তার প্রতিফলন তো হয়নি, বরং গ্যাস হয়েছে সাড়ে চারশো টাকা থেকে হাজার টাকা, পেট্রোল ডিজেল হয়েছে পঞ্চাশ টাকা থেকে বিরানব্বই টাকা, পঁয়ষট্টি টাকা থেকে একশো ছ টাকা। সুতরাং মানুষের যন্ত্রণা কমছে না। সুতরাং এই যন্ত্রণাটা কমাতে পারে বামেরা, যারা প্রান্তিক খেটে খাওয়া গরিব গুরব মানুষের সাথে সব সময় থেকেছে। ভালো লাগলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন প্রতিবেদনটি। ধন্যবাদ।